ছারছিনা দরবার শরীফ সেই আঠারোশো নব্বই সালের পথ চলা শুরু। ছারছিনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা নেসারউদ্দিন আহমেদ উনিশশো বাহান্ন সালে মৃত্যুবরণ করার পর দরবার শরীফের পীর হন তার ছেলে আবু জাফর মোহাম্মদ সালেহ। আবু জাফর মোহাম্মদ সালের সময় দরবারে বহু উন্নয়নমূলক কাজ হয়। তিনি সারা দেশব্যাপী জনহিতকর কাজের মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন। তিনি উনিশশো নব্বই সালে মৃত্যুবরণ করার পর আবু জাফর মোহাম্মদ সালের ছেলে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ দায়িত্ব পালন শুরু করেন। তিনি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করার পর তিনি সতেরোই জুলাই রাত দুইটা এগারো মিনিটে ইন্তেকাল করেন। তার মৃত্যুতে ছারছিনা দরবার শরীফে লাখো লাখো মুসল্লি, তার ভক্ত অনুরাগীরা এসেছেন এবং আমিও নিজেও এসেছি। আজকে এখানে বিশাল সমাগম হয়েছে, এত মানুষ এসেছে যেটা আসলে কল্পনার বাইরে। তো আজকে এখানে কত মানুষ এসেছে এবং তার জানাজা কিভাবে হবে সবকিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সম্পর্কে কিছু কথা। ছারছিনা দরবার শরীফের পীর সাহেব আলহাজ মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকালে পারিবারিক কবরস্থানে দাদা মরহুম পীর সাহেব মাওলানা নেসারউদ্দিন আহমেদ এবং পিতা মাওলানা আবু জাফর মোহাম্মদ সালের পাশেই তাকে দাফন করা হয়েছে। এর আগে তিনি মঙ্গলবার দিবাগত রাত দুইটা এগারো মিনিটে ঢাকার সেন্ট্রাল হসপিটালে ইন্তেকাল করেছেন। বুধবার সকালে তার লাশ ঢাকার মহাখালীর গাউসুল আজম মসজিদে নেওয়া হয়। সেখান থেকে বিকেল সাড়ে চারটার দিকে তার কফিন নিয়ে রওনা করে রাত সোয়া এগারোটায় ছারছিনা দরবার শরীফে পৌঁছায়। পথে পথে তার ভক্ত মুরিদরা দাঁড়িয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান। সেই কারণে কফিনবাহী বহর সাড়ে তিন ঘন্টার পথ পাড়ি দিতে আট ঘন্টা সময় লেগেছে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গোটা দেশ থেকে ছারছিনা দরবার শরীফে মুরিদ ভক্তরা ছারছিনায় আসতে শুরু করে। হাজার হাজার মুরিদরা অনবরত ছারছিনায় প্রবেশ করেছেন। রাতে যখন কফিন নিয়ে ছারছিনা দরবার শরীফে, তখন হাজার হাজার মুরিদান জড়ো থাকায় গাড়ির বহরে থাকা অর্ধ শতাধিক গাড়ির মধ্যে মাত্র ছয়টি গাড়ি প্রবেশ করতে পেরেছে। মাগুরা থেকে দরবার গেট হয়ে পীর সাহেবের বৈঠকখানা পর্যন্ত প্রায় এক কিলোমিটার পথ মানুষের সয়লাব হয়ে যায়। বুধবার সকাল থেকে মাদ্রাসায় হাজার হাজার শিক্ষক, ছাত্র, খাদেমগণ কোরআন খতম দেওয়া ও তাসবিহ পাঠ করতে থাকেন। মূল ফটকে গাড়ির বহর পৌঁছার সাথে সাথে গোটা ছারছিনার আকাশ বাতাস কান্নার রোলে ভারী হয়ে ওঠে। লাশ বহনকারী গাড়ি সহ বহরে ছয়টি গাড়ি এই পথ অতিক্রম করতে আধা ঘন্টা সময় লেগে যায়। ছারছিনা দরবার শরীফের কামিল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা রুহুল আমিন আফসারি, সাবেক অধ্যক্ষ ডক্টর সৈয়দ শারাফত আলী, মাদ্রাসা শিক্ষক মণ্ডলী, দরবারের সিনিয়র মুরিদ খাদেমগণ উপস্থিত থেকে সবকিছু পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করেন। রাতেই দরবার শরীফের স্থায়ী মঞ্চে সকলের দেখার জন্য কফিন রাখা হয়।
পীর সাহেবকে শেষবারের মতো দেখার জন্য দীর্ঘ লাইন রাত থেকে জানাজার পূর্ব পর্যন্ত শেষ হয়নি। অনেক বয়স্ক বৃদ্ধ মুরিদরা ভিড় ঠেলে শেষবারের মতো শায়েখের লাশ দেখতে না পারা আফসোস করে দুহাত তুলে বলেছেন, আল্লাহ শায়েখকে জান্নাতবাসী করেন। বেলা তিনটায় লাখো মুসল্লির অংশগ্রহণে জানাজা পড়ান পীর সাহেবের বড় সাহেবজাদা বর্তমান দায়িত্ব গ্রহণ করা গদিনশীন পীর সাহেব আলহাজ মাওলানা শাহ আবু নসর নেসার উদ্দিন হুসাইন আহমেদ। এর পূর্বে পীর সাহেবের ওসিয়তের কথা ঘোষণা করেন ফুরফুরা শরীফের পীর সাহেব মাওলানা মেসকাত সিদ্দিকী। এরপর চিরচরিতের নিয়ম অনুযায়ী বর্তমান দায়িত্বপ্রাপ্ত পীর সাহেবের কাছে সকল মুরিদানরা বয়াত নেন এবং মোনাজাত করেন। জানাজায় এত মানুষ শরিক হন সেটা আসলে বলার মতো নয়। এত মানুষ আমি কখনো দেখি নাই। আমি এখানে অনেকবার এসেছি, কারণ এখানে বছরে দুইটা মাহফিল হয়, তখনও মানুষ দেখেছি। এত মানুষ এসেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে। আমাকে এখানে আসতে যে কত বেগ পোহাতে হয়েছে সেটা আসলে বলার মতো নয়। তো আমিও শায়েখের জানাজায় উপস্থিত হয়ে তার জানাজায় উপস্থিত থেকে জানাজার নামাজ পড়লাম, এই জন্য নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। তো আজকে এই জানাজায় কত লোক হয়েছে সেটার এক্সক্লুসিভ ভিডিও আপনারা এক নজরে দেখে নিন। শায়েখের জানাজার দৃশ্য।
আপনারা যারা পূর্ববর্তী বায়াত ছিলেন এবং এখনো যারা নতুন করে বায়াত হতে আগ্রহী, আপনারা বায়াত গ্রহণ করবেন বলে আশা করছি ইনশাআল্লাহ।
আস্তে আস্তে পথ মাফি তাহলে অভিনানে।
শুনুন, ফুরফুরা দরবার শরীফ আমাদের মাথার তাজ, ফুরফুরা শরীফের বর্তমান গদ্দিনিশীন হযরত পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে লক্ষ লক্ষ এই দরবারের আশিকিন মুহিব্বিন, জমিয়তে হিজবুল্লাহর কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, হযরত পীর সাহেব হুজুর কেবলার পারিবারিক সিদ্ধান্ত, হযরত পীর সাহেব হুজুর কেবলার আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, রাষ্ট্রীয় বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের সিদ্ধান্ত অনুযায়ী আজকে লক্ষ মানুষের সামনে আমাদের মরহুম হুজুর কেবলার ওসিয়ত অনুযায়ী ফুরফুরা দরবারের মাথার তাজ বর্তমান গদ্দিনিশীন পীর আলহাজ হযরত মাওলানা আবু বকর মোহাম্মদ আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির মাদ্দাজিল্লাহু আলাইহির ঘোষণা অনুযায়ী এখনই আমরা আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা, বর্তমান ছারছীনা দরবারের গদ্দিনিশীন পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নাসর নাসার উদ্দিন আহমদ হুসাইন আমির হিজবুল্লাহ বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ হুজুরের হাতে আমরা এখন সকলেই তাজদিদে বায়াত গ্রহণ করব।
খরচ করেছেন কোটি কোটি টাকা। বিশ্বের সর্বোচ্চ চিকিৎসাবিদের কাজকর্ম করেন সত্ত্বেও তার অবদান এই সংসারে দৃষ্টান্ত হয়ে থাকবে এই যান্ত্রিক দুনিয়ায়। প্রিয় ভাইরা, হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। হযরত পীর সাহেব কেবলা ইউনিভার্সিটির পর পবিত্র উমরা থেকে ফিরে এসে আরাকিনে দরবার ও স্ট্যান্ডিং কমিটির মিটিং থেকে নিজে মিনার শরীফ উঠতে না পারলেও বড় হুজুরের সাদারতে মিটিং করায় স্ট্যান্ডিং কমিটি ও মুখলিস সাহাবারা পুনর্গঠন করেছেন এবং বড় কাজ সহজ করার নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলেছেন, আমি সব পৌঁছায় দিয়েছি, আপনারা যার বড় হুজুরকে নিয়ে নিজ দায়িত্ব আঞ্জাম দেবেন। বড় কাজের।
আগামী মাহফিলে আপনাদের বারো হাজার টাকা আসবেন। কে কে আসবেন দেখতে চাই না। আল্লাহ কবুল করে আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হবে। কিসের নিয়ত করেছেন বারোতলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। সাড়ে সাতশো নির্মাণ হবে। ইউনিভার্সিটি হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটি জমি পড়ে আছেন। আমি বললাম যে আপু তাড়াহুড়ো দেওয়ার দরকার নাই, আপু ভাড়া দেখাই হবে, কোন ক্ষমতা আমি রেজিস্ট্রি করে দিতে পারি। হসপিটাল থাকতে পারছে, রেজিস্ট্রি করে দিয়ে দেয়, সেখানে খুব চলে গেল। আমি যাই হোক, আল্লাহ পাক তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সরকারের দিনিয়া মাদ্রাসা, এই সরকারের থেকে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশে হয়েছে, পাশাপাশি আড়াই হাজার মাদ্রাসা হয়তো বিশ্বাস না বাংলাদেশে হয়েছে আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা আছে, কিছু কুচক্রী মহল আছে যারা দিনিয়া মাদ্রাসাগুলো প্রচার করে, দুনিয়া তাদের পূর্বের ধারা আছে, পূর্বের ধারা থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মাঠে দাঁড়িয়ে আছেন?
তাই তো
সারা বাংলাদেশে বসায় বসায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান নবীর জন্য, পীরের জন্য, দুনিয়ার দুনিয়া
কমে কমবে। ঘরের আর দিছি না, যে ঘরের নামও দিয়ে দিচ্ছি। তাহলে বেরান আমার নাম নিয়ে
আমার দাদাজান প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর তার আলহামদুলিল্লাহ এবারত দরবার পরিচালনা করেছে।
না।
আপনাদের সাথে চলাফেরা করেছে, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তানের সমান, আল্লাহ মাফ করে দিবেন। আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে ফিরে আসি।
ভাইরা কাতার দিয়ে দিবেন। চট দেওয়ার দায়িত্ব তাদের, মধ্যে রাস্তায় চটের ব্যবস্থা করে দেন। দ্রুত খাসকরিক ভাইদেরকে দিয়ে মধ্যের রাস্তায় চটের ব্যবস্থা করে দেন। এবং
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আজকের এই সময় বড় কষ্টের সময়, ঐতিহ্যবাহী ছারছিনা দরবারের পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের থেকে বিদায় নিয়েছেন। তিনি ছিলেন আল্লামা নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, ঠিক কিনা? মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তার উত্তর তার খেলাফত পেয়েছিলেন আল্লামা নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি। সেইভাবে দোয়া ও ইজাজতে এই দরবার দু বাংলা সহ পৃথিবীর আনাচে কানাচে পীর মাশায়েখদের খেদমতের মাধ্যমে ছড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ। একনিষ্ঠভাবে আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা অন্তরে জড়িয়ে এই দরবার নিঃস্বার্থ খেদমত করে গেছে। আর আমরা যারা এসেছি আমরা যারা এসেছি আমরা সকলেই এক একজন এই দরবারের সৈনিক, কি ঠিক কিনা? এখানে যারা এই দরবারের হাতে হাত দিয়েছেন, বায়াত হয়েছেন, আপনারা সকলেই শুধু এই দরবারের সৈনিক নয়, আপনারা সকলেই সিলসিলায় মৃত্যুবরণ করবেন। বলি আলহামদুলিল্লাহ।
বন্ধ করে দেন, দরকার ক্ষমা করেন।
আমরা বৃহৎ স্বার্থে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের আগামী রাহবার যিনি হবেন, এই ছারছিনা দরবারের আগামী রাহবার যিনি হবেন, আমরা নিজের কোনো মত নয়, একনিষ্ঠভাবে আমরা অনুসরণ করব। কি এতে কোনো সন্দেহ আছে? নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, তিনি চলে গেছেন। এই দরবার কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে নিয়েছেন। যারাই এই দরবারে দায়িত্ব গ্রহণ করবে, আলহামদুলিল্লাহ আমরা তার কথা মতো, তার নির্দেশনা মতো আমরা চলাচল করব। কি রাজি আছি ইনশাআল্লাহ? ভেদাভেদ, ফিতনা, ফাসাদ সমাজের আনাচে কানাচে ছড়িয়ে থাকে, আমরা সেই নর্দমায় পা দেব না। এই নর্দমায় পা দেবেন আপনারা? এই নর্দমায় আমরা পা দেব না। আমরা নিঃস্বার্থভাবে হৃদয়ের গভীর থেকে ইখলাসের সাথে আল্লাহকে খুশি করার জন্য তার রসুলের মহব্বত অন্তরে নিয়ে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব।
সামনে যাই দে।
কারোর সাথে ও বড় হয়ে গেছে, আমাকে বড় হতে হবে, পাল্লাপাল্টি করতে হবে, এরকম কোনো বিষয় না। আমাদের উদ্দেশ্য থাকবে দুনিয়ার প্রতিটা বিষয় আখেরাতকে কেন্দ্র করে। আর আমার আব্বা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে বাবারা, দোকানে বিভিন্ন দোকানে পচা মাছ তারা যদি দেখে দেখে
হ্যাঁ, মসজিদের মিনারের সামনে আমরা, ওই যে দরবারের ভিতরে যে রাস্তাটা ঢুকছে, রাস্তার সামনে আমরা একেবারে রাস্তার মুখে।
সঠিক টাটকা মাছের কথা আমরা বলতে পারবো না কেন?
হ্যাঁ, যে ব্যানারটা আছে ব্যানারটার একটু সামনে, ব্যানারটার একটু সামনে যে রোডটা আছে রোডটার ওই যে দেয়া।
বেহক, বেদিন, বেদাত, শিরিক যুক্ত দরবারগুলো তাদের কথাগুলো ছড়িয়ে দেয়। তা আমরা যারা হক্কানি সিলসিলার অন্তর্ভুক্ত, আমরা আমাদের সঠিক কথা বলবো না কেন? কি ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। সব থেকে বড় কথা, চলে গেছেন, আমরা তাকে ফিরে পাবো না, তবে দুই নক্ষত্র রেখে গেছেন আলহামদুলিল্লাহ।
না আসলে অনেক না।
আমাদের হোসেন মেসার, বড় শাহ সাহেব, ছোট শাহ সাহেব আছেন, তাদের প্রতি ভালোবাসা মহাব্বত যেভাবে হুজুর থাকতে আমরা দেখিয়েছি, আমরা তার থেকে তিনি চলে গেছেন, তিনার রত্নগুলো রয়ে গেছে, তিনি চলে গেছেন, তাদের মাঝে আমরা তাকে খুঁজে পাবো, ঠিক কিনা?
কই তুমি? আমিও তো মিনারে ওই যে যেখানে ওই যে একবার গেছিলাম ওই জায়গায়, ওই যে মিনারের সামনে
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
খোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, সময় যেহেতু সংক্ষেপ, সম্মানিত আলোচকদেরকে খুব সংক্ষিপ্ত সময় কথাগুলি বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এবার আপনাদের সম্মুখে
সম্পর্ক রেখেছিলেন, সেভাবে সম্পর্ক রাখবেন, আসা যাওয়া করবেন, তিন নাই, অর্থাৎ তিন নাই। ওনার দুই ছেলে আছে, বড় ছেলে
ওই যে ছেলেরা উঠছে।
আমি আমি এক্সাম্পল দিচ্ছি, আমি মেসাল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। ঘরের পানি একটা গ্লাসের মধ্যে রাখবেন, কাঁচের গ্লাসের মধ্যে দেখবেন চকচক করছে, তার থেকে চকচকে হচ্ছে ফুরফুরার সিলসিলা, ফুরফুরার সিলসিলা। বুঝেছেন কথা? বাবা হুজুর কেবলা যে বড় খলিফা ছিল, কিতাবের মধ্যে লেখা সাত দিন খলিফা ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে প্রথম খলিফা হচ্ছে নিজামুদ্দিন হুজুর।
ওরা ওরা
বুঝেছেন কথা? ভাইরা আমার, সেদিকে খেয়াল করবেন। আর ছেলেকে কোন মাজারে ধারে খবরদার বলবেন না যে বাবা তুমি দাও, বাবা তুমি দাও, তোমার নামে আমি কিছু দেবো, ভালো মতো আমার ছেলে হয়, আমার মেয়ে ছেলে হয়, খবরদার।
হ্যাঁ
আল্লাহ বলছেন আমি সব গুনাহ মাফ করে দেবো। কেউ যদি মদ খায় তার গুনাহ আল্লাহ মাফ করে দেবো, কেউ যদি জিনা করে তার গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু ছেলেকে গুনাহ আল্লাহ মাফ করবে না।
খারাপ খারাপ হ্যাঁ খারাপ।
একটা। হুম, ওই ওই- ওইটা তোমার আহ, মনে হয় আহ, কি বলে একশো বিশ মেগাপিক্সেল জুম করা আছে। কোত্থেকে কোত্থেকে করছে? ও, ওই ওই- ওই জায়গায় উঠলে কিভাবে?
এই জন্য আমরা খুশি না বাজার, কি বলেন? আমরা ওনার জানাজায় উপস্থিত হতে পেরে আমি এখানে বসে বসে চিন্তা করতেছিলাম, সকল মাহফিলে আসি, এখানে এখানে হুজুর বসে থাকতেন সোফায়, আমরা হুজুরের দিকে তাকিয়ে দেখতাম দেখতাম আজকে উনি আমাদের মাঝে নাই। এতে মনে বারে বারে খুব কষ্ট পাইতেছিলাম, কিন্তু কষ্ট পেলেও
এ এই জায়গা তো অন্য সময় উঠতে পারবা না।
একদিন সকলকে চলে যেতে হবে।
হ্যাঁ, এ অন্য সময় উঠতে দেবে না তো।
আমি গত রমজানের শেষ ভাগে উমরায় গিয়েছিলাম, হুজুর গিয়েছিলেন,
না না, এই মুরব্বী আবার সামনে যায় পড়ে দেন না বোঝেন। আবার বেশি বেশি উস্তাদি করবে যে আবার ভোস্তা দেওয়া যাবে নাকি,
মক্কা শরীফে হুজুরে গিয়ে দেখি হুজুর সম্পূর্ণ সুস্থ, হুজুরের শরীরটা অত্যন্ত সুস্থ।
ঠিক না?
আমি হুজুরকে বললাম যে হুজুর, আল্লাহ পাকের ইচ্ছা, আপনাকে অনেক ভালো লাগতেছে, আজকে মনে হচ্ছে যে আপনার শরীরে কোনো রোগ নাই। হুজুর মুচকি হাসি দিলেন। তো যাই হোক, আমার সাথে হুজুরের প্রথম দেখা হয়েছে মক্কা শরীফে উনিশশো তিরাশি সনে পবিত্র হজ। মরহুম হুজুরের পিতা মরহুম পীর সাহেব কেবলা হজে যাইতেন, এই সুযোগ হয়েছিল উনিশশো তিরাশি, চুরাশি, পঁচাশি এবং সেই বাগদাদ শরীফেও যাওয়ার সুযোগ হয়েছিল। সেই যে ঘনিষ্ঠতা, সেই যে একটা আন্তরিকতা সৃষ্টি হয়েছিল, সেটা আমার মনে
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।